দেখুন কত বড় একটি পাঠা নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে। বন্ধুরা সবাইকে স্বাগত এক মুঠো প্রত্যাশার একটি নতুন ভিডিওতে। বন্ধুরা আজকে আমরা চলে এসেছি হুগলির ইনচুরোতে। আর এই ইনচুরোর ঝাপান উৎসব এখানকার একটি বৃহত্তম উৎসব। এই উৎসবে একটি বিশাল বড় মেলা অনুষ্ঠিত হয়। এই মেলার বিশেষ আকর্ষণ হলো পাঠা বলি। শ্রাবণ মাসের পঞ্চমী তিথিতে এই মেলায় অনুষ্ঠিত হয় এই বিশেষ অনুষ্ঠান। এই অঞ্চলে এই অনুষ্ঠানকে সবাই ঝাপান নামেই চেনে। এই মেলায় একদিনে কমসে কম দশ হাজার পাঠা বলি হয়, আর সেটা একটা অনুষ্ঠান হিসাবে পালন করা হয়। আর সেই পাঠা বলির আর্তনাদ বন্ধ করার জন্য এখানে বাজানো হয় তারস্বরে মাইক শব্দ। এই যে ইনচুরা মেলার ঠিক প্রবেশপথ থেকেই দেখতেই পাবেন যে মানুষ বিভিন্ন সাইজের পাঠা হাতে করে নিয়ে আসছে মন্দিরে বলি দেওয়ার জন্য। এই বলি প্রথা, যেটা হিন্দু সমাজে একটি পুরনো রীতি, বর্তমানে এই বলি প্রথা প্রায় নিশ্চিহ্ন। কিন্তু হুগলির ইনচুরোর এই ঝাপানে প্রত্যেক বছর শ্রাবণ মাসের এই বিশেষ তিথিতে মনসা পুজো হয় এবং সেই মনসা পুজো উপলক্ষে এখানে হয় এই ঝাপান উৎসব। যে ঝাপান উৎসবে মা মনসার কাছে লোকে মানত করে এবং মানত পূর্ণ করলেই নিয়ে আসা হয় পাঠা, যেটাকে মায়ের সামনে বলি দেওয়া হয়।
তা কত কেজি?
দেখতেই পাচ্ছেন কি বিশাল বিশাল পাঠা মানুষ নিয়ে আসছে মায়ের সামনে বলি দেওয়ার জন্য। এখানে যে শুধুমাত্র পাঠা বলি হয় সেটাই নয়, সঙ্গে প্রায় পাঁচ থেকে দশ কিলোমিটার অঞ্চল জুড়ে বসে বিশাল মেলা।
দেখুন কত বড় একটি পাঠা নিয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন জাতের পাঠা কিন্তু আপনারা দেখতে পাবেন, যেটা বলির জন্য নিয়ে যাওয়া হয়। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে হাজার হাজার মানুষ তাদের পাঠা, যার যেরকম মানসিক সেই কেজি দরে পাঠা নিয়ে কিন্তু আসে। দেখতো আরেকটা পাঠা নিয়ে আসছে এক্ষুনি। আর বন্ধুরা এই অঞ্চলে বিয়াল্লিশটি গ্রাম আছে, আর এই বিয়াল্লিশটি গ্রাম থেকে জৌলুস বার করে সবাই তাদের সাধ্য মতন গ্রামের মধ্যে থেকে পাঠা বলি হয়, সেই পাঠা নিয়ে আসে। দেখতেই পাচ্ছেন আরেকটি গ্রাম আসছে যারা পাঠা নিয়ে আসছে। সেই সকাল পাঁচটা থেকে পাঠা বলি শুরু হয়, আর এখন বাজে দুপুর তিনটে। এখনও সেই পাঠাগুলোকে সবাই এক এক করে নিয়ে আসছে। এই দেখুন আরেকটা পাঠা নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন একের পর এক পাঠা নিয়ে মানুষজন আসছে। তো আমরা যত এগিয়ে যাব দেখতে পারবেন যে তত মানুষ বিভিন্ন রকমের তার মানসিক অনুপাতে, কেউ দশ কেজি, কেউ পঞ্চাশ কেজি, কেউ একশো কেজি, কেউ পাঁচশো কেজি, যার যতটা মানসিক থাকে ততটা ওজনেরই পাঠা কিন্তু মানুষ এখানে নিয়ে এসে মায়ের সামনে বলি দেয়। হুম।
দেখুন, এইখানে একটা বিশাল আকার পাঠাকে সাজিয়ে সাজিয়ে নিয়ে আসতে হচ্ছে। একে কিছুক্ষণের মধ্যে বলি দেওয়া হবে। এর ওজন কমসে কম একশো থেকে দেড়শো হবে। তার সঙ্গে আরও বিশাল বড় বড় আরও দুটো পাঠাকে পিছন পিছন নিয়ে যাওয়া হচ্ছে। এই বলেছিলাম, প্রত্যেক গ্রাম থেকে একটি দল আসে এবং তারা গ্রামের সবাই নিজের সাধ্য মতন পাঠা এখানে বলি দেয়। সেরকম একটা দল আসছে, দেখতেই পাচ্ছেন। দেখুন, তারা তাদের তারা বিভিন্ন রকমের পাঠা নিয়ে আসছে বলি দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আরও একটি বিশাল বড় সাইজের পাঠা নিয়ে যাচ্ছে। এরা যেতে চাইছে না, তো জোর করে এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
তো বন্ধুরা, আপনারা যদি রাস্তার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন তাহলেই বুঝতে পারবেন যে কত পরিমাণ এই নিষ্পাপ প্রাণীগুলিকে নিয়ে যাওয়া হচ্ছে মায়ের কাছে বলি দেওয়ার জন্য। যদিও এগুলি প্রত্যেকটি ধর্মীয় রীতিনীতি, হিন্দু মুসলিম প্রত্যেকটি ধর্মেই কিন্তু বলি দেওয়া বা জবাই করার রীতি প্রচলিত আছে। বলি দেওয়ার পর এই পাঠাগুলিকে সবাই নিজের নিজের বাড়িতে নেয় এবং আত্মীয়স্বজনকে নেমন্তন্ন করে অনুষ্ঠান করে খাওয়ানো হয়।
তো এই অঞ্চলে এত পাঠা বলি হয় এবং তার আর্তনাদ যেন মানুষের কানে না আসে, সেই কারণে তারস্বরে মাইক বাজানো হয়, যার আওয়াজ কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছেন। এক অদ্ভুত উৎসব, যেখানে একদিকে প্রাণের বলি হয়, অন্যদিকে মানুষ আসে উৎসব করতে। এই ছোট্ট ছোট্ট পাঠাগুলি আজ কিন্তু বলি হবে মায়ের সামনে। যদিও এটি সম্পূর্ণ একটি ধার্মিক ব্যাপার, কিন্তু তা সত্ত্বেও একটা কোশ্চেন মার্ক তো থেকেই যায়, কেন আজ একবিংশ শতাব্দীতে এসেও মানুষ ধর্মের নামে এই অসামাজিক রীতিগুলো পালন করে আসছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হাজারে হাজারে পাঠা কিন্তু এখনও আসছে। সকাল থেকে কত হাজারে যে পাঠা বলি হয় তার কাউন্ট করা অসম্ভব হয়ে ওঠে। তো দেখতে পাচ্ছেন আর একটা পার্টি আসছে। এই অঞ্চলে এইগুলোকে মই বলা হয়। পুরো গ্রামের মানুষ একসাথে সমস্ত পাঠাগুলোকে নিয়ে আসে মন্দিরের দিকে, আর একটা উৎসবের আবহাওয়া তৈরি করে।
দেখতেই পাচ্ছেন কোনো গ্রাম ছোট, কোনো গ্রাম বড়। বড় গ্রামে থেকে যেই দলটা আসে সেই দলে প্রচুর সংখ্যক লোক থাকে আর একসাথে প্রচুর সংখ্যক পাঠা থাকে আর বিভিন্ন ধরনের। দেখতেই পাচ্ছেন এটা একটু ডিফারেন্ট টাইপের। তো দেখুন মায়ের মন্দিরকে মাথার ওপর নিয়ে আসছে একটি র্যালি। তো এরম ধরনের র্যালি সারাদিনই এই মণ্ডপে আসতে থাকে। আর বিশেষত্ব হলো পাঠা, এই উৎসবে পাঠা বলিটা একটা আলাদাই রূপ নিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে বেশ কয়েকটি পাঠা, যেটা কিন্তু এই র্যালির সাথে নিয়ে যাওয়া হবে মায়ের মন্দিরে। ভারতবর্ষে এমন উৎসব হয়তো আর কোথাওই হয় না, শুধুমাত্র পশ্চিমবঙ্গের হুগলি জেলার ঝাপানের মনসা তলায় এই উৎসব সংগঠিত হয়, যেটা বিষহরি ঝাপান নামে পরিচিত। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আসছে সেই একটি র্যালি, যে র্যালির মূল ভাগে রয়েছে বড় বড় পাঠা, তারপর পিছনের দিকে ছোট ছোট পাঠা। এগুলো একটা শো, মানুষ মানুষকে দেখাতে চায় যে তার পাঠা অন্যর পাঠার থেকে কতটা বড়। দেখতেই পাচ্ছেন এখানে দাঁড়িয়ে আছে অজস্র মানুষ, তারা র্যালি নিয়ে ঢুকছে মন্দিরের দিকে। একের পর এক পর পর র্যালি সাজিয়ে আসছে মানুষ, আর সঙ্গে রয়েছে পাঠা, আর সঙ্গে একটা করে লাঠি। দেখতেই পাচ্ছেন কত কত অজস্র অগণিত। আর সামনেই লেখা আছে মা বিষহরি সহায়, সাপের দেবী মা মনসার। আর কোন গ্রাম থেকে এই র্যালি নিয়ে আসা হয় তারও কিন্তু নাম এখানে লেখা আছে। এই র্যালিটা যেমন আসছে বেলগাছি সোমরা হুগলি থেকে, তার উপরেই ময়ের মধ্যে রাখা থাকে মা মনসার মূর্তি। দেখতেই পাচ্ছেন মানুষ কিভাবে সুন্দরভাবে নিয়ে আসে। প্রতিবারই কি আপনারা এগুলো নিয়ে আসেন?
হ্যাঁ, এইভাবে
কত বছর ধরে মোটামুটি এগুলো আসছে আপনাদের গ্রাম থেকে?
আমার জ্ঞান হয়ে আমি বলতে পারবো না কত বছর, আমি জ্ঞান হয়ে দেখছি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
মোটামুটি আমার বয়স ধরুন বিয়াল্লিশ বছর দেখছি, তার আগে থেকে না
হ্যাঁ, আর পাঠা বলিটা তো সঙ্গে মানে গ্রামের সবাই পাঠা নিয়ে আসে।
প্রতি ঘরে ঘরে একটা।
ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এরপরে আর একটা গ্রাম থেকে আসছে আর একটা র্যালি। মানুষ আনন্দ করতে করতে যাচ্ছে মায়ের মন্দিরের দিকে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি বিষহরীর সেই মন্দিরের দিকে, একদম কাছে পৌঁছে গেছি। এখানে ভক্তদের ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন, অজস্র ভক্তদের ভিড়। এর ডান পাশে বলি সম্পন্ন হয়, যেটা আমরা তুলতে পারবো না। তো আস্তে আস্তে যাচ্ছি সেই বিখ্যাত মা মনসার মন্দিরের দিকে। হাজার হাজার ভক্তের সমাগম, প্রচুর মানুষ এখানে পুজো দিতে এসে। দেখতেই পাচ্ছেন এই মন্দির হলো ইঞ্চুরোর ঝাপানের মন্দির। দেখুন অলরেডি পুজো চলছে, সকাল দিয়ে পুজো চলে, এখন বেলা চারটে বাজতে চললো। তো সেই মন্দিরে চলছে পুজো। তো আমরা মায়ের দর্শন পাওয়ার চেষ্টা করব, আমরা ধীরে ধীরে যাব। আমি আমার আগের ভিডিওতে এই মন্দির সম্পর্কে অনেক তথ্য দিয়েছিলাম। আর আজকে আমরা সেই বসন্তী, আজকে আমরা সেই শ্রাবণ মেলার দিনে এসেছি এখানে। এখানেই আছে মায়ের মূর্তি, দেখতেই পাচ্ছেন মায়ের মূর্তি। এখান থেকে দেখানো সম্ভব হচ্ছে না, আমি সাইড দিয়ে দেখানোর চেষ্টা করি। এবং সাইড দিয়ে আমি মায়ের মূর্তিটা দেখানোর চেষ্টা করলাম।
বন্ধুরা, এই মনসা পুজো উপলক্ষে এই অঞ্চলে এত বড় একটা মেলা বসে, যে মেলার দৈর্ঘ্য প্রায় পাঁচ কিলোমিটার, যে মেলায় হেঁটে কিন্তু আপনি শেষ করতে পারবেন না। এই চৌমাথা থেকেই সেই মেলার শুরুয়াত হয়। ডান দিকে সোমরা বাজার আর বাঁদিকে হচ্ছে মায়ের মন্দির। এখান থেকেই এই মেলার স্টার্টিং। তো চলুন বন্ধুরা, আমরা দেখাবো এই মেলায় কত নতুনত্ব জিনিস পাওয়া যায়। সবচেয়ে স্পেশাল একটা জিনিস আছে, চলুন সেটা একবার দেখে নিই।
বাজাও একবার, বাজাও।
এটি একটি গ্রামীণ মেলা, এ কারণে এই মেলার বেশিরভাগ জিনিসই হ্যান্ডমেড। তো আমরা আপনাদের নিয়ে যাব এমন কিছু দেখাতে যেগুলি দেখলে আপনারা একটু হলেও চমকে যাবেন। গ্রামের মেলাতে আমরা আজ দেখব হাতে তৈরি কাঠের জিনিসপত্র, এবং সেই জিনিসপত্র বিভিন্ন রকম, চৌকি থেকে শুরু করে দরজা, টুল, আলমারি, কি নেই সেই মেলায়।
বন্ধুরা, প্রায় পাঁচ কিলোমিটার ব্যাপী বিখ্যাত যে মেলাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন অনেকটাই ভেতরে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন যেহেতু এখন দুপুর, আস্তে আস্তে সন্ধ্যা হবে, লোক সমাগম বাড়ছে আর হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ এই রাস্তা দিয়ে মেলা প্রাঙ্গণে আসছে।
তো চলুন আপনাদের নিয়ে যাবো সেই কাঠের সরঞ্জামের জিনিসপত্রের দোকানে। একটা দুটো নয়, প্রায় একশোরও বেশি কাঠের সরঞ্জামের দোকান আপনি এখানে দেখতে পাবেন।
তো যেহেতু আগেই বলেছিলাম এই অঞ্চলে কাঠের আসবাবপত্রের অনেক দোকান হয়, তো দেখতেই পাচ্ছেন সেই দোকান অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো চলুন আমরা জেনে নিই যে এই আসবাবপত্রগুলির দাম ঠিক কেমন। এখানে আমরা দেখতে পাচ্ছি ছোটো ছোটো টুল। দাদা টুল কত? টুল এ ভিজে গেছে তো, একশো কুড়ি, দেড়শো। এগুলো তোমরা কোথা দিয়ে এসছো? হ্যাঁ, কালনা দিয়ে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দাদারা কালনা দিয়ে এই টুল নিয়ে এসছে, যার দাম দেড়শো থেকে একশো ষাট টাকা, একশো আশি টাকা পর্যন্ত। তো এই কাঠের যত দূরে যাবেন এই দোকানের সংখ্যা আরও বাড়তে থাকবে। শুধু এখানে টুল না, এখানে খাট, কাঠের আলমারি, আরও অনেক আসবাবপত্র পাওয়া যায়। তো এবার কথা বললাম এক কাকার সাথে। হ্যাঁ, আপনি কোথা দিয়ে এসছেন? এই এলাকায় বাড়ি আপনার? তাহলে ও, এই কাকাও কালনা থেকে এসছে। আর এই টুলগুলোর দাম কত? এখানে এই বড় টুল একটু ওখানে ছোট ছিল, সেগুলো দেড়শো টাকা, আর এই বড় টুলগুলো দেড়শো টাকা। দেখতেই পাচ্ছেন সবাই। টুলের সাথে সাথে আপনি এখানে বিভিন্ন রকমের খাবারের দোকানও পাবেন। দেখতেই পাচ্ছেন সামনেই আছে ঢাকাই পরোটা।
খাবার কিন্তু এখানে পাওয়া যায়। এই যে রয়েছে ঢাকাই পরোটা, দেখতেই পাচ্ছ পরোটা রয়েছে এবং ভেতরে কিছু লোক যারা খাদ্য তারা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
দেখতে পাচ্ছ এখানে পাওয়া যায় কাঠের দরজা, পুরো রেডি করা, আপনি এখান থেকে কিনে বাড়িতে লাগিয়ে নিতে পারবেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকটা হেঁটে আসার পরও যত দূর চোখ যাচ্ছে শুধু মেলা আর মেলা, এখানে মেলার কোনো শেষ নেই। আবার একটা কাঠের দোকান, সেই কাঠের দোকানের সামনেই বসে আছে কাঠের দোকানের মালিক। আমরা জিজ্ঞেস করে নেবো যে এই দরজাগুলোর কেমন দাম আছে। দাদা এই দরজাগুলোর কেমন দাম আছে? হ্যাঁ আপনার না? ও, তো দেখতেই পাচ্ছেন এখানে খাট থেকে শুরু করে চৌকি, দরওয়াজা কিছু বাকি নেই, সমস্ত কিছুই কিন্তু পাওয়া যায়। দেখুন কত চৌকি পরপর সাজানো আছে। তো এখানকার লোকের নিয়ম হলো এই মেলা থেকে সবাইকে কাঠের কোনো না কোনো জিনিস কিনে নিয়ে যেতে হয়, সে কারণেই কাঠের দোকানিরা এখানে চৌকি সব সাজিয়ে রাখেন। তো সেই কাঠের দোকানে আমরা একটা এসেছি এবং ভেতরে গিয়ে জিজ্ঞেস করবো দাম কেমন আছে। চৌকি তোমার কত করে দাম?
দু হাজার আঠারোশো পনেরোশো ষোলোশো
আর খাটগুলো অনেক দাম কত?
অনেক অনেক দাম।
আর এগুলো কী কাঠের তৈরি চৌকিগুলো? চৌকিগুলো কী কাঠের তৈরি?
এইগুলো শিরিষ কাঠ আছে, লম্বু আছে, আম আছে।
আপনাদের বাড়ি কি এখানেই না অন্য জায়গায়?
না না, আমাদের বাড়ি ইয়েতে।
কালনাতে। এখানে সব কাঠের দোকানে কালনা দিয়ে মনে এসছে।
হ্যাঁ, কালনারই বেশি, কালনা আছে, নিবুচি আছে।
ও, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশিরভাগ দোকানদাররা এখানে কালনা দিয়ে এসছে। আর এখানে খাট, খাটের দাম এখানে বারো থেকে চোদ্দো হাজার টাকা মিনিমাম। আর চৌকির দাম দেখলেন দু হাজার টাকা। আর সঙ্গে এই বিভিন্ন ধরনের ছোটো ছোটো আসবাবপত্র আছে, যার দাম মোটামুটি অনেকটাই কম মেলা অনুপাতে।
দেখাশোনা ফ্রি।
দাদু বাসি কোথা থেকে বেচতে আসছো?
হ্যাঁ, বাসি বিক্রি করতে এসছি অগ্রদ্বীপ।
অগ্রদ্বীপ? বাপরে, এত দূর থেকে!
কত দূর থেকে চলে এসছি
কত বাসি এনেছো?
আমি, হাজার বাসি নিয়ে এসেছি, হাজার।
আশা আছে সব বিক্রি হয়ে যাবে?
দেখা যাক, চেষ্টা করছি, হওয়ার তো দরকার।
হ্যাঁ, সব হয়ে যাবে বিক্রি তোমার। দেখুন দাদু সেই অগ্রদ্বীপ থেকে বাসি নিয়ে এসছে মেলা বিক্রি করতে।
কত সুন্দর সুন্দর বাঁশি।
দাদু আশা করছে হাজার বাসি বিক্রি হয়ে যাবে। আমাদের রতিন একটু বাঁশি বাজাবে।
নমস্কার।
কুড়ি টাকা আছে, আর আছে বাচ্চাদের বাসি আছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা,
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, একশো কুড়ি টাকা করে বাঁশি, তারও বেশি আছে।
তারও বেশি আছে,
সবচাইতে বেশি দামের কত টাকা দামের বাঁশি আছে?
তিনশো চারশো।
তিনশো চারশো। আর সঙ্গে এটা কি রয়েছে?
একতারার সঙ্গে আছে আমার সঙ্গে সাথী।
দাদু বাঁশির সাথে একতারাও বিক্রি করে। মেলায় দেখা গেল এক বিশেষ ধরনের খেলনা, যেহেতু এটা মনসার উৎসব তাই এই বিশেষ ধরনের সাপ কিন্তু আমরা মেলায় দেখতে পাচ্ছি। তো এখানেই আছে সুন্দর সুন্দর সিংহাসন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিংহাসন।
বন্ধুরা, এই মেলা যার কোনো শেষ নেই, সেই মেলাতেই আমরা এখন হাঁটছি। কমসে কম তিন থেকে সাড়ে তিন কিলোমিটার পথ অলরেডি আমরা হেঁটে নিয়েছি, কিন্তু দেখতেই পাচ্ছেন সেই মেলা এখনও আমার পেছনে সামনে রয়েছে। তো সেই মেলা কত যে লোক আসে সেটা গুণে শেষ করা যাবে না। অনুমানিক পাঁচ থেকে ছ লাখ লোক এই এক মাসে এই মেলায় আসে। আর আজকের দিনটা যেহেতু স্পেশাল একটা দিন, এই দিনে এখানে ভক্তের সমাগম বেশি হয়, আর এখানে পাঠা বলিটা কিন্তু আজকের দিনে খুবই বেশি পরিমাণে হয়।
এবার বলি এই উৎসবটি প্রপার ঠিক কোন জায়গায় হয় আর কীভাবেই বা এই উৎসবে আসতে চাইলে আপনি আসতে পারবেন।
দোকান
বন্ধুরা, এই উৎসবটিতে আসতে হলে আপনাকে হাওড়া থেকে ধরতে হবে কাটোয়া লোকাল।
এ পাশে হচ্ছে মেয়েদের স্নান করার জন্য দোকান।
সেই কাটোয়া লোকাল ধরে নামতে হবে সোমরাবাজার স্টেশনে। সেখান থেকে টোটো বা অটো করে আপনি কিন্তু পৌঁছতে পারবেন এই অনুষ্ঠানে।
একদিকে চলছে বলি হাজারে হাজারে, অন্যদিকে মানুষ আনন্দ উৎসব করছে।
অপরদিকে আপনি যদি বর্ধমান লোকাল ধরেন তাহলে আপনাকে নামতে হবে পান্ডুয়া স্টেশনে।
জন্যই এখানে মেলা বসেছে এবং সেই মেলায় এসছে লক্ষ লক্ষ মানুষ।
সেখান থেকে বাস ধরে আপনি ইনচুরা চলে আসতে পারবেন।
যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ।
এই শ্রাবণ মাসের বিশেষ তিথিতে এখানে এত পরিমাণ লোক হয় যে তিল দাঁড়ানোর জায়গা থাকে না।
এইখানে বসেছে বিশাল।
যদিও আজকে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয়, এখনও সেই পরিমাণ লোক আসেনি। যত রাত বাড়বে লোকের সঙ্গে তত বাড়বে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যত দূর চোখ যায় শুধু দোকান আর দোকান। কমসে কম এক হাজার থেকে দু হাজার খাবারের দোকানই আছে এই মেলাতে, সঙ্গে অনেক আরও দোকান।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বহু দূরে যতদূর চোখ যাচ্ছে শুধু লোক আর লোক, আর দোকান আর দোকান।
আরেকটা আকর্ষণ কিন্তু বাঁশের তৈরি সাংসারিক নানান জিনিস, দেখুন কৃষকদের মাথার টুপি, কুলো থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এই মেলায় পাওয়া যায়।
ও টুপির দাম কত? টুপির দাম নব্বই টাকা। দেখতে
নব্বই টাকা করে এক একটা টুপি।
এই বেতেগুলো কত দাম? বেতে এগুলো কত করে দাম? বাবা, আড়াইশো টাকা। এগুলো বেতের তৈরি, দেখতেই পাচ্ছেন আড়াইশো টাকা দাম। বন্ধুরা, আরেকটি আসছে শোভাযাত্রা, আর শোভাযাত্রার প্রথমেই আছে ভারত মাতার পতাকা।
চলুন দাদা চলুন। তো বন্ধুরা, আজকের এই বিষহরি ঝাপানের যে ভিডিওটা আমরা করলাম, সেই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।